যারা দার্জিলিং যাবেন, আমাদের NBSTC যে কাউন্টার আমি দেখাচ্ছি, এই কাউন্টার থেকে একশো পাঁচ টাকা দিয়ে টিকিট নিয়ে এই যে বাস, এরকম বাস থাকবে, এরকম বাসে গিয়ে আপনাদের উঠতে হবে। বাসের নাম্বার দিয়ে দিবে, তারপরে শুরু। এই যাচ্ছি এখন আমরা দার্জিলিংয়ে, দার্জিলিংয়ের পথে। এটা শুকনা জঙ্গল, খুব সুন্দর একটি জায়গা। এখানে হরিণ, ময়ূর সবই দেখতে পাবেন। এই যে দার্জিলিং আমার ঘাট হয়ে গেলাম। এবার আমরা চলে আসছি রোহিণী গেট। এই রোহিণী গেট থেকে সোজা চলে গেল মিরিকের রাস্তায়, কিন্তু আমরা সোজা না গিয়ে ডান দিকে কাট নিব। এটা মিরিকের রাস্তা সোজা চলে গেল, ডান দিকে কাট নিয়ে নিলাম আমরা। এটা দার্জিলিংয়ের রাস্তা রোহিণী হয়ে এই চলছি রোহিণীর রাস্তা দিয়ে। দেখছেন আশেপাশে কি সুন্দর ভিউ, আপনাদের খুবই ভালো লাগবে। এটা রোহিণী টোল। অ্যাকচুয়ালি আমাদের বাসে যাওয়া যেতে বলবো এই কারণেই, বাসে বসে আপনি ভিউগুলো খুব সুন্দর দেখতে পাবেন। এই যে এটা লামা হোটেল রোহিণী, এখানে আমরা পনেরো বিশ মিনিট গাড়ি স্টে করি এই কারণে। এখানে টিফিন টিফিন এবং প্রয়োজনীয় কাজকর্ম সেরে এই যে কার্শিয়াং দেখতে পাচ্ছেন, কার্শিয়াং কার্শিয়াং স্টেশন, এটা কার্শিয়াং শহর। কার্শিয়াং থেকে এটা Tung, Tung station, Tung toy train station দেখতে পাচ্ছেন। আবার চললাম। আজকে অবশ্য আকাশটা খুব মেঘলা ছিল এবং কুয়াশা, মেঘাচ্ছন্ন, রাস্তা কিছু দেখা যাচ্ছিল না, তাও চলছে আস্তে আস্তে। অবশেষে চলে আসলাম ঘুম স্টেশনে। দেখতে পাচ্ছেন ঘুম স্টেশন। অ্যাকচুয়ালি বাসে গেলে আপনি সব দিক ঘুরে ফিরে সুন্দরভাবে আপনি সব কিছু দেখতে পারবেন। এটি একটি আপনাদের প্লাস পয়েন্ট আমাদের NBSTC র পক্ষ থেকে আপনাকে এটা বলতে পারি। অবশেষে চলছে দার্জিলিংয়ের বাস স্ট্যান্ড থেকে। দেখেন আমার সাথে টয় ট্রেনের একটি চলছে, একসঙ্গে আমরা যাচ্ছি। পাশে আমার পাশে টয় ট্রেন।
অবশেষে আমরা ঢুকে গেলাম, অবশেষে চলে গেলাম আমরা দার্জিলিং টয় ট্রেন স্টেশন। দেখছেন খুব সুন্দর, আপনাদের খুব ভালো লাগবে। শিলিগুড়ি থেকে আপনি দার্জিলিং চলে আসবেন আমাদের NBSTC বাসে, খুব সুন্দরভাবে আপনি পরিষেবা পাবেন এবং ভিউগুলো দেখতে পারবেন। অবশেষে আমাদের বাস স্ট্যান্ডে আমরা এখন যাচ্ছি, যেখান থেকে আমাদের বাস ছাড়া হয়। যেখানে একটি বাস দাঁড়িয়ে আছে।